এক প্লেট ভাত আর দুটো ডিম ভাই। এটা কার বাচ্চার জন্য দিছস? আপনার বাজেটে তো পঞ্চাশ টাকা ভাই। গ্লাসের ভাত দে ভাই। ভাই, গ্লাস নাই, কাপে দিব। এইটা কি রান্না হচ্ছে?
লাউয়ের তরকারি।
ওইটা তো আমার প্রোটিন। হাল্ক।
খাওয়ার আগে হাত ধুয়ে নাও।
আমার হাত প্রোটিনে ভরা।
আমাকে এই দুধ দাও।
না ভাই, গরুর দুধ শেষ।
তাহলে আমি গরুটি খাবো। ও মাই গড, এই দুধওয়ালাই আসল নায়ক।
তুমি দুধ খাবে, কিন্তু আগে স্নান করো। এটা একটা সোনার ডিম, কে কিনবে এটা? সোনালি ডিম, প্রমাণ দেখাও।
ডিম ঝাঁকান আর দেখুন।
টাকাটা নাও, এটা আসল না।
আজ আমি প্রপোজ করবছে, ও নিশ্চয়ই হ্যাঁ বলবে।
কি আমার বান্ধবী হবে?
তুমি অনেক বড়, আমার ভয় করছে।
আমি শুধু ভালোবাসতে জানি, ভাঙতে নয়।
তাহলে আমি হাল্কের বউ।
হাল্কের বউ, হাল্কের বউ।